আহ, এই ভিডিওর টাইটেলটা অ্যাকচুয়ালি হইলো যে আহ, আপনি সেকেন্ড টাইম প্রস্তুতি বা অ্যাডমিশন প্রিপারেশন কি একা একা নিতে পারবেন, এটা কি আসলেই সম্ভব? বা আপনি যদি কোনো একটা কোচিং এ ভর্তি হন, রাইট, বা অনলাইন প্ল্যাটফর্মে ভর্তি হন, তাহলে আপনি কিভাবে বেনিফিটেড হইতে পারবেন? এই দুইটা টপিক না আমি এখানে একটু কথা বলার চেষ্টা করব। আশা করি এটা আপনার ভ্রান্তিটা দূর হয়ে যাবে। প্রথমত একটা কোচিং বা একটা প্ল্যাটফর্মের ফ্যাসিলিটিস গুলো আমি আপনাকে বুঝাবো, তারপর বলবো যে আপনি ওটা একা একা কেমনে করতে পারেন, ঠিক আছে? ওকে, যেমন ধরেন আমাদের সেকেন্ড টাইমার ব্যাচ দেওয়া আছে, কোর্স ফি চার হাজার আটশো নব্বই টাকা। এই এইখানে কি ফ্যাসিলিটিস গুলো আছে, এই ফ্যাসিলিটিস গুলো আপনি একটু দেখেন, তারপর বুঝবেন যে আপনি একা একা প্রিপারেশন নিতে পারবেন নাকি পারবেন না। ওকে, একদম সহজ ভাষায় আমি বোঝানোর চেষ্টা করব। চলেন নেক্সটের দিকে আসি। একটা কোচিং এ বা পারফেক্ট সুন্দর প্ল্যাটফর্মে কি কি ফ্যাসিলিটিস থাকে দেখেন। নাম্বার ওয়ান, আমাদের এই যে কোর্সটা দেখলেন সেকেন্ড টাইমের ফুল ব্যাচ চার হাজার আটশো নব্বই টাকা। এই কোর্সে একবার ভর্তি হলে আমাদের যতগুলো আর্টস ইউনিটের কোর্স নতুন আসবে সবগুলোতে আমরা আপনাকে ফ্রি অ্যাক্সেস দিয়ে দিব। তার মানে কি? তার মানে হলো আপনি তো এই কোর্সে থাকবেনই, পাশাপাশি আপনি যদি ফাঁকিও দেন, না পড়েন, নতুন ধরেন চবির একটা কোর্স লঞ্চ করা হলো, সেটার সাথে আপনি ফ্রি অ্যাক্সেস নিয়ে ওই কোর্স আবার কমপ্লিট করতে পারবেন, ঠিক আছে? Number one. Number two, আপনার বলেন তো এই অ্যাডমিশন টাইমে বিভ্রান্ত নানা নতুন নতুন উদ্ভব সমস্যা আছে না, প্রবলেম সলভিং? হ্যাঁ, আমাদের এখানে থাকবে হলো চব্বিশ বাই সাত, দিন রাত চব্বিশ ঘন্টা, ভোর চারটা থেকেও আপনি আমাকে প্রবলেম দিলে সলভ পাবেন। চব্বিশ বাই সাত প্রবলেম সলভিং অ্যাক্সেস, ঠিক আছে? আপনার সব প্রবলেমগুলো আপনাকে এখানে সলভ করে দেওয়া হবে, আপনার বাইরে কোথাও ঘাটতে হবে না, কিচ্ছু করতে হবে না। এটা আপনি একটা এক্সট্রা সুবিধা পেয়ে যাচ্ছেন। যে প্রবলেম সলভিংটাই সবচেয়ে বড় ব্যাপার। আপনি একটা টপিক সলভ করছেন, দশটা সমস্যা হলো, দশটা এমসিকিউ আপনি পারতেছেন না, ফাইন, আমাদের মেন্টর প্যানেল আছে, দিয়ে দাও ভাই, সলভ করে দিবে, ঠিক আছে? তারপর এইখানে সবগুলো সাবজেক্টের ক্লাস, যেমন আমাদের ব্যাচে থাকবে হলো বাংলা, ইংলিশ, জিকে, আর্টসের জন্য যতটুক ম্যাথ লাগবে ততটুকু, আইকিউ, আইসিটি, সবগুলো সাবজেক্টের ক্লাস আপনার এখানে থাকবে। ভার্সিটি ওয়াইজ যখন তোমার যেটা লাগবে তখন এখানে কমপ্লিট করে দেওয়া হবে, ঠিক আছে? সো এই বাংলার মধ্যে কোন কোন টপিক বেশি ইম্পর্টেন্ট, ওই টপিকগুলোর উপর আমরা ক্লাস নিয়ে বুঝাই দিয়ে এমসিকিউ ফাইল দিব, তুমি জাস্ট প্র্যাকটিস করবা, আবার ওটার উপর আমরা এক্সামও নিব। এভাবে তোমার সব সাবজেক্টের ক্লাস কমপ্লিট হয়ে যাবে। কোন কোন টপিক প্রয়োজন এটাও তোমার চিন্তা ভাবনা করতে হবে না, তুমি জাস্ট তোমার দায়িত্ব আমাদের হাতে উঠাই দিবা, তারপর তোমাকে পাবলিক অ্যান্ড বানানোর দায়িত্ব আমার। জাস্ট আমাদের কনসিস্টেন্সিটা মেনে চলতে হবে, আমাদের কথাগুলো মেনে চলতে হবে। আমাদের সবচেয়ে বড় সুযোগ হলো গুগল মিট প্রিমিয়ামে আমরা ক্লাস নিই, টু ওয়ে কমিউনিকেশন। তার মানে কি? তার মানে হলো আমি তোমার এরকম ক্লাস নিচ্ছি, তুমি আনমিউট করে কোশ্চেন করতে পারবা, বলতে পারো ভাইয়া আপনারা এখনো এরকম ল্যাপটপে ক্লাস নেন, ডিজিটাল বোর্ডে নেন না। ভাই ডিজিটাল বোর্ডে আমরা শিফট হবো ভাই, ডিজিটাল বোর্ড অর্ডার দিছি ভাই, বাট আসতে এক মাস টাইম লাগবে, এটা কি আমার দোষ? আমি কি করবো বলো? বাট টু ওয়ে কমিউনিকেশন তো পাচ্ছ, কোশ্চেন তো তুমি করতে পারতেইছো। তো তোমাদের একটা নিডস, চাহিদা, ভাইয়া ডিজিটাল বোর্ড লাগবে, ঠিক আছে ওটাও নিব, সমস্যা আছে? সমস্যা তো নাই। ওকে, তো আমরা ডিজিটাল বোর্ডে ক্লাস নিলে টু ওয়ে কমিউনিকেশন গুগল মিটে নিবো, আনমিউট করে কোশ্চেন করতে পারবা ডিজিটাল বোর্ডেই। ধরো তোমাকে সামনে ক্লাস নিচ্ছি, তুমি ওখানে ডিরেক্ট কোশ্চেন করতে পারবা, রাইট? এরকম ফ্যাসিলিটিস রাখবো। স্পেশাল সাজেশন, প্রত্যেকটা এক্সামের আগে টপিক সাজেশন দিয়ে দেওয়া হয়। টু ওয়ে এক্সাম প্ল্যান, অর্থাৎ ক্লাস আইটেমের উপর আলাদা এক্সাম হবে এবং মুখস্থ আইটেম যেগুলো আছে বাংলা, ইংলিশ, জিকের, এগুলোর উপর তোমাদের আলাদা এক্সাম হবে। এইভাবে টু ওয়ে এক্সাম প্ল্যান, এইভাবে দুইটা ওয়ে, দুই দুইটা আমরা আলাদা এক্সাম নিতে থাকবো। সবচেয়ে বড় ব্যাপার কি জানো, এই কোর্সটা চলবে সামনে ভার্সিটি, অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের শেষ ভর্তি পরীক্ষা, অর্থাৎ সাত কলেজের ভর্তি পরীক্ষা বা জিএসটি ভর্তি পরীক্ষা পর্যন্ত। তাহলে বুঝতেই পারতেছো প্রায় দশ মাস আমরা তোমাকে পড়াবো। আমরা তোমাকে দুই মাসে কোর্স শেষ করে দিয়ে বলবো না তোমার কোর্স সবগুলো শেষ, তুমি এখন ইচ্ছা মতো পড়ো। নো, দুই মাসে তোমার কোর্স শেষ করানোর পর সেম জিনিস, ধরো এখন থেকে এইচএসসির আগ পর্যন্ত আমরা একবার কোর্স শেষ করবো, ওর মধ্যে নাউন টপিক থাকলো ইংলিশের, ভাই এটা আমরা আবার এইচএসসির পর পড়াবো, এটা আমরা আবার চবির আগে পড়াবো, এটা আমরা আবার বিইউপির আগে পড়াবো, এটা আমরা আবার জিএসটির আগে পড়াবো। ভাই এভাবে নাউন টপিকে আমি তোমার পাঁচবার ক্লাস নিব, পাঁচবার ক্লাস নিব, তুমি বুঝো? তাহলে তুমি ভাবো এই কনসিস্টেন্সিটা কই থেকে আসবে। দেখো এবার তুমি একা একা কিভাবে প্রিপারেশন নিতে পারো এটা নিয়ে আমি একটু কথা বলবো। দেখো তুমি যদি একা একা প্রিপারেশন নিতে চাও তোমার কনসিস্টেন্সি প্রয়োজন। তুমি যদি এরকম কনসিস্টেন্সি ধরে রাখতে পারো দশ মাস, তাহলে ফাইন, তোমার ব্যাচে ভর্তি হওয়ার দরকার নেই। তোমার আর কি করতে হবে, আমার প্রত্যেকদিন আমার ভিডিও বা যে কোনো একজনের ভিডিও, মেন্টরের ভিডিও ফলো করতে হবে, যেখানে একদিন বাংলার টপিক, ইংলিশের টপিক, জিকের টপিক এইভাবে দেওয়া হবে। কিন্তু পেইড ব্যাচে প্রথম দিনেই সব একসাথে দিয়ে দেওয়া হয়, সবগুলো নিজে সবগুলো বই থেকে খুঁজে তোমাদের প্র্যাকটিস আকারে দেওয়া হয়, ইম্পর্টেন্ট কোশ্চেন করা হয়, এক্সাম নেওয়া হয় এবং ক্লাসও নেওয়া হয়। মানে তোমার দায়িত্ব ফুল আমরা হাতে নিয়ে নিই। এমনি এমনি কি এবার আমাদের তিনশো পাঁচ জন পাবলিক ভার্সিটিতে চান্স পাইছে, যেখানে এক হাজার স্টুডেন্টের ছিল না? এত সহজ, এত সহজ তো না। তো আমাদের সেকেন্ড টাইম কোর্স আছে, আমাদের ঢাবির জন্য কোর্স আছে, দুটো আলাদা। ও ওয়েট ওয়েট ওয়েট, ঢাবির ব্যাচ আর সেকেন্ড টাইমের ব্যাচ কিন্তু আলাদা ক্লাস হয়। ফার্স্ট টাইম আর সেকেন্ড টাইমের আমাদেরকে আমরা কখনো কোল্যাপস করি না, রাইট? আলাদা ক্লাস হবে, এটা তোমরা একটু মেনটেন করিও। সো এই হলো আমাদের ব্যাপার যে আমরা আমাদের ব্যাচে তোমার কেন ভর্তি হওয়া উচিত বা বিস্তারিত, বা তুমি যদি একা একা প্রিপারেশন নিতে চাও কিভাবে পড়বা, বা তোমার আসলে ভার্সিটি পরীক্ষায় ভর্তি পরীক্ষার জন্য কি আসলেই আহ একা একা বাসায় একা একাই প্রিপারেশন নেওয়া সম্ভব, এটাও তোমাকে দেখাই দিলাম। যেমন দেখো, এই যে তুমি যেহেতু একা একা প্রিপারেশন নিতে চাচ্ছ, তোমাকে আমি একটু হেল্প করে দিই। হেল্প করার জন্য আমি কি করতে পারি, এইদিকে একটু তাকাও। আচ্ছা, হেল্প করার জন্য যেটা করতে পারি, এইদিকে একটু তাকাও। আম, এই যে দেখো, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে হোয়াটসঅ্যাপে নক দাও, নক দিয়ে বলো ভাইয়া আপনি আবার ইংলিশে দশটা বেসিক ফাউন্ডেশন ক্লাস দেন, দশটা ক্লাসের রেকর্ড দিবেন, দশটা ক্লাসের স্লাইড দিবেন, দশটা ক্লাসের এমসিকিউ দিবেন, যাতে আমার ফাউন্ডেশন ইংলিশ কমপ্লিট হয়ে যায়। এইভাবে তুমি আমার ক্লাসটা কমপ্লিট করে নাও, তাহলে দেখবা তুমি ইংলিশ বাকিটা একা একা নিজে কভার করতে পারছো। এটা হলো তোমার ফাউন্ডেশন জিনিস। আর আমাদের কোর্সে ভর্তি হলে তো এগুলো তো কোনো কিছু দরকার নাই, জাস্ট ভর্তি হয়ে চুপ যাও, কাউকে বলারও দরকার নাই, বা বললে আমার ভালো, তোমার ফ্রেন্ডরা একসাথে ক্লাস করতে পারবা। সো তারপর তোমাকে গুছাই নেওয়ার দায়িত্ব আমার ভাই, আমাদের ভাই। এই যে মেন্টর প্যানেল, তোমাদের প্রবলেম সলভিং এর কথা বললাম, দেখছো দেখছো এই যে রাজশাহী ভার্সিটি আইবিএ, খালি কি আইবিএ তে চান্স পাইছে? সবগুলো ভার্সিটিতে চান্স পাইছে। পৃথা আপু শুধু ঢাবিতে না, সব ভার্সিটি। দিনা আপু শুধু জাহাঙ্গীরনগরে না ভাই, সবগুলো ভার্সিটিতে চান্স প্রাপ্ত, এরা স্কলার, অলরাউন্ডার টাইপ, রাইট? তো এইগুলো ব্যাচে ভর্তি হওয়ার জন্য তোমার কি করতে হবে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দাও। হোয়াটসঅ্যাপ সবাই তো ইউজ করো তাই না? মেসেজ দিয়ে বলো ভাইয়া আমি ব্যাচ সম্পর্কে জানতে চাই, দেন আমি তোমাকে ডিটেলসটা জানিয়ে দিব। এবার এত সাকসেস সাকসেস করেন কেন, আপনার সমস্যা কি? হ্যাঁ, সাকসেস সাকসেস কেন করি বাবা? দাঁড়াও দেখো সাকসেস সাকসেস কেন করি। এই দেখো ঢাবিতে চৌত্রিশটা স্টুডেন্ট চান্স পাইছে আমাদের সর্বোচ্চ সাতাশতম, শুধু এগুলো দেখাবো। জাহাঙ্গীরনগর তিরিশটা, সর্বোচ্চ ষাটতম, এগারোতম আর দশতম। চট্টগ্রামে কতজন চান্স পাইছে? ছিয়াশি জন, সর্বোচ্চ চতুর্থ। চট্টগ্রাম ডিতে সর্বোচ্চ বিয়াল্লিশ, রাজশাহীতে চল্লিশ জন, সর্বোচ্চ পাঁচ পাঁচ। বিইউপিতে চৌত্রিশ জন, সর্বোচ্চ বারোর মতো। তারপর জিএসটিতে আশি জন, সর্বোচ্চ মেরিট তিনশো ষাটের মতো। এখন বলতে পারো ভাইয়া আপনি জাস্ট ওনাদের এরকম ভাবে নাম উঠাই দিচ্ছেন আর হয়ে গেছে, এটা কি আসলে ঠিক? এগুলো তো আপনি ঠিক করতেছেন না। এরকম ব্যাপার স্যাপার আপনার মনের মধ্যে আসতেই পারে। হ্যাঁ আসতে পারে, কেন আসবে না? যেহেতু তোমার মনের মধ্যে আসছে, আমি তোমাকে আরেকটা জিনিস ক্লিয়ার করে দিই। চলো এই যে এখানে যাব আমরা, ওপেন করলাম, ওকে, এখানে ভিজিট গ্রুপে ক্লিক মারলাম, ওকে। এই যে যারা চান্স পাচ্ছে, যারা চান্স পাচ্ছে তাদের এই দেখো ওরা পোস্টও করতেছে, এই দেখো ওরা যে চান্স পাইছে আমাদের থেকে কতটুকু উপকৃত হয়েছে, এই দেখো পোস্ট করতেছে, দেখছো সবগুলো। এগুলো তুমি আমাদের পড়তে পারো, লিঙ্ক তো দিয়ে দিব কমেন্ট বক্সে, সেখান থেকে তুমি এগুলো পড়তে পারো। এই যে দেখো, দেখছো গুচ্ছতে চান্স পাওয়াই হোক তোমার, এটা আমি এদের মোটিভেশন দিয়েছিলাম, ওয়ান পয়েন্ট ওয়ান কে পর্যন্ত রিচ হয়েছে। এই দেখো এইগুলো এই গ্রুপে তুমি সব এখানে পেয়ে যাবা। আশা করি তুমি বুঝতে পারছো। আর এবার সাকসেস সম্পর্কে তো দেখছো, ফ্রি ব্যাচে যদি ভর্তি হইতে চাও ডেসক্রিপশন বক্স আছে না, ডেসক্রিপশন বক্সে আমি ফ্রি ব্যাচে সব দিয়ে রাখছি, ফ্রি ব্যাচে জয়েন হয়ে যেতে পারো। সেখানে তুমি আমাদের এই গাইডলাইনটা প্রত্যেকদিন আপডেট আকারে পেয়ে যাবা। এই হলো WE LEARN অ্যাডমিশন কেয়ারের লোগো, ভাইয়ের জন্য দোয়া করে সাবস্ক্রাইব করিও, ফ্রি ক্লাস নিতে সাবস্ক্রাইব করে স্ক্রিনশট দিয়ে তো দিয়ে দিব। আর দুটা ক্লাস, ঢাবির ক্লাস, সেকেন্ড টাইমের ক্লাস। এই তো আমরা কোয়ালিটিতে বিশ্বাস করি, আমরা তোমার চান্স পাওয়াতে বিশ্বাস করি। কোয়ালিটি মেনটেনের জন্য যদি কোর্স ফি একটু বেশিও লাগে, we really don't care, আমরা কোর্স ফি কমাবো না। তবে তোমার যদি ফিনান্সিয়াল প্রবলেম থাকে বা সামথিং, তুমি যদি দুই তিনবার ইনস্টলমেন্টে পে করতে চাও সমস্যা নেই, তারপর তোমাকে ভর্তি নেওয়া হবে। তুমি আমাকে হোয়াটসঅ্যাপে নক দিও, ঠিক আছে? আশা করি সবকিছু ক্লিয়ার। ভিডিওটা এখানে শেষ করি, ভাইয়ের জন্য দোয়া রাখিও। আল্লাহ হাফেজ।